হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের প্রিয় চ্যানেল, ভালোবাসার চ্যানেল বার্ড অফ সিটিতে। কালকে হঠাৎ করে চলে গেলাম আমার একটি ছোট ভাইয়ের পাখির দোকানে। আমি সাধারণত এই ছোট ভাইয়ের থেকে পাখি নিয়ে থাকি। এই দেখুন আমার ছোট ভাই মাশাআল্লাহ কি সুন্দর সুন্দর কবুতর বিক্রি করে। আর এখানে রয়েছে কিছু বাজরিগার পাখির কালেকশন। এই যে দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বাজরিগার পাখি রয়েছে। আরও কিছু পাখি আসবে, আমাকে দেখিয়েছে ও কিছু পাখি আনবে। আমি ওখান থেকে দুই জোড়া পাখি চয়েস করেছি, আশা করি কালকে নিব। যদি পাখি জোড়া নিই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আমার পাখিগুলোকে সকাল সকাল কলমি শাক খেতে দিলাম। আমার পাখিগুলো কলমি শাক খুব পছন্দ করে। এই যে দেখুন কলমি শাকগুলো দিলাম, মাশাআল্লাহ কি সুন্দর করে খাচ্ছে। এই যে দেখুন কলমি শাক ভালো করে ধুয়ে তারপরে দিলাম। আমি সাধারণত সপ্তাহে দুবার এই কলমি শাক দিয়ে থাকি আমার পাখিগুলোকে। এবার দেখুন আমি আমার অন্য বেলকনিতে দেখাবো। ওদেরকে দিয়ে তারপর ওই বেলকনিতে ভিডিও করছিলাম। দেখুন এসে দেখি যে এদের খাবার পুরো শেষের দিকে, মানে কি পরিমাণ শাক পছন্দ করে যে আমি আস্তে আস্তে শাকগুলোর অর্ধেকের বেশি অংশ খেয়ে ফেলেছে। আমার টুনটুনি আর টুনটুনি সঙ্গী সুন্দরী খুব পছন্দ করে কলমি শাক। এই যে দেখুন মাশাআল্লাহ কি সুন্দর করে খাচ্ছে আমার এই টুনটুনি। আর কিছুদিনের মধ্যে মহান আল্লাহ চাইলে ওর ডিমের থেকে বাচ্চা ফুটবে, সবাই দোয়া করবেন। আর উপরে খাঁচাতেও দিয়ে দিলাম। এই যে দেখুন কুটকুট করে খাচ্ছে। ওর সঙ্গী ভিতর থেকে আসছে না, উপর দিয়ে তাকিয়ে রয়েছে। আমি সরে গেলে তখন আসবে। বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকন বাটনটি ওকে করে দিবেন। আর আমার ফেসবুকের বন্ধুরা ফলো করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।